মাত্র তিন ধাপে উইপোকা তাড়াতে চান? বোতলের ঢাকনা খুলুন, স্প্রে করুন এবং অপেক্ষা করুন। শুধু উইপোকা কেন, উইপোকার পুরো কলোনি আপনার ঘর থেকে পালাতে বাধ্য হবে ইনশাল্লাহ। মডার্ন পেস্ট নিয়ে এসেছে উইপোকার জম হিসেবে পরিচিত এই টার্মাইট কিলার স্প্রেটি। সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্টেড এই স্প্রেটি আপনার ঘরের আনাচে কানাচে লুকিয়ে থাকা প্রত্যেকটি উইপোকাকে ধরে ধরে একদম শেষ করে দিবে। আপনার মূল্যবান কাঠের ফার্নিচার ক্ষয় হয়ে যাওয়া নিয়ে আপনার আর কোনো দুশ্চিন্তাই থাকবে না। আপনি কি জানেন বাংলাদেশে প্রতি বছর হাজার হাজার ঘরবাড়িতে এই উইপোকার আক্রমণ চালায় এবং শত শত কোটি টাকার ফার্নিচার নষ্ট করে ফেলে? এই উইপোকা কিন্তু একটি তৃণভোজী পোকার মতো, এরা কাঠের মধ্যে থাকা সেলুলোজ খেয়ে জীবন ধারণ করে আর খাবারের খোঁজেই তারা হানা দেয় আপনার আমার বাসার মূল্যবান কাগজ, বই এবং কাঠের ফার্নিচারগুলোর মধ্যে। অনেক সময় কিন্তু এই উইপোকা আমাদের মেঝের নিচে, দেয়ালের ফাঁকে বা আসবাবপত্রের ভিতরে কলোনি বানিয়ে বসবাস করে। তাহলে একবার চিন্তা করেন, এই পোকাদের বিশাল গ্যাং যদি আপনার বাসায় একবার আক্রমণ করে তাহলে আপনার ফার্নিচারের কি বেহাল দশাটা হবে। তাই বাসার মধ্যে এই উইপোকাদের সামান্য যখন গতিবিধি আপনার চোখে আসবে তখনই আপনার সতর্ক হতে হবে। উইপোকা দমনে শুধুমাত্র স্প্রে ব্যবহার করলেই কিন্তু হবে না, দরকার পড়বে প্রফেশনাল টার্গেটেড একটি ট্রিটমেন্ট, আর সেই ট্রিটমেন্টই হতে পারে আমাদের এই টার্মাইট কিলার স্প্রেটি। তাই আপনার বাসার উইপোকা তাড়াতে ডানে বামে না তাকিয়ে এখনই অর্ডার করে ফেলুন ম্যাজিক্যাল এই স্প্রেটি। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।